Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি আসা আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে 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 অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে বিছানা তুলে চলে এসেছি, মানে একটু রোদ্দুর, এখন যেহেতু শীতকাল তাই রোদ্দুরে চলে এসেছি জল খেতে, মানে জলটা নিয়ে এসেছিলাম, উষ্ণ গরম জল নিয়ে চলে এসেছিলাম রোদ্দুরে। রোদ্দুরে বসে বসে জলটা খেয়ে একটুখানি বসেছিলাম রোদ্দুরে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব। এখন তো যেহেতু শীতকাল, আর এখন তো শীত পড়ে গেছে, আর এখন তো প্রায় 9:30 মতো বাজে, তো তাই জন্যে আর গায়ে এখন তেমন কিছু দেইনি, যেহেতু কাজ করতে হবে তো সেই জন্যই গায়েতে তেরকম কিছু দেইনি। তা অনেকক্ষণ ধরে একটু ভাবনা চিন্তা করেছিলাম, অনেকক্ষণ ধরে একটু বসেছিলাম, ভাবছিলাম কি রান্না করব, কি করব, কখন আজকে এক জায়গায় যাওয়ার আছে, কি করব, সেসবই আর কি ভাবছিলাম। তো ভাবতে ভাবতে অনেকক্ষণ ভাবনা চিন্তার পরে প্রায় 10-15 মিনিট, এটা প্রতিদিনই করি আমি, 10-15 মিনিট বসার পরে তারপরে ঘরে এসেছি। ঘরে এসে সমস্ত জামা কাপড়, মানে আমার তো প্রতিদিনের আলনা প্রতিদিনই গোছাতে হয়, তার কারণ একটাই, মানে প্রতিদিনই গোছাই, কিন্তু বর রাত্রে বাড়ি এসে না সব গুটিয়ে ফেলে, মানে জামা কাপড় খুলে সব আলনা শোকেসের ওপরেই রাখে। ওর নিচে একটা গামলা করে দিয়েছি, তো সেই গামলার মধ্যেও কখনোই রাখে না। আমার না ভীষণ রাগ হয়, এর জন্য অনেকবার বাড়িতে অশান্তি করেছি, ওর জন্য অনেক ঝগড়া করেছি, কিন্তু শুনিনি, মানে কখনোই শোনে না। হয়তো আজকে বললাম তো কালকে ঠিক আছে, তার পরশু দিন গিয়ে আবার যেই না সেই। তো লাস্টে এখন বলাই ছেড়ে দিয়েছে, আর এখন প্রতিদিন আমাকে এই কাজটা করতেই হয়, কিছু করার নেই। তো সমস্ত জামা কাপড় নিচের এগুলো কাচার সেগুলো গামলার মধ্যে রেখে দিয়ে, যেগুলো রেখে দিয়ে সেগুলো আলনাটাকে বেশ সুন্দর করে গুছিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিশমিশ ভেজানো জল আর কিশমিশ খেয়ে নিয়েছি, প্রায় অল্প কটা মতো কিশমিশ খেয়ে নিয়েছি। আর ড্রাই ফ্রুট ভেজানো ছিল সেগুলোও খেয়ে নিচ্ছি, আমন্ড, শুকনো খেজুর, তারপরে কাজু, এইগুলোই আর কি। তারপরে আরও কি একটা ছিল, কালো আঙুর, এগুলো সব ভেজানো থাকে, তো সেগুলোই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে রান্নাটা আগে করতে হবে, রান্নাটা আগে ভীষণই দরকার, তার কারণ একটাই, আজকে এক জায়গায় বেরোনোর আছে। মানে আজকে আগের যে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না যে আমি স্কুলে গেছিলাম একটা দরকারে, মানে স্কুলে আমার একটা সার্টিফিকেট, মানে স্কুলের একটা সার্টিফিকেট দরকার, ভোটার কার্ড তৈরি করব, তো সেই জন্যই আর কি। তো কালকে বিকেলবেলা ম্যাম আমাকে ফোন করেছিল স্কুল থেকে, স্কুল থেকে ফোন করে বলেছিল যে তোর সার্টিফিকেট হয়ে গেছে, তুই কাল 2টোর মধ্যে চলে আসিস। তো সেই মতো আমি আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেবো। আর আজকে রান্না করবো হচ্ছে বিট দিয়ে, আলু দিয়ে, আর সিম দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। তো এটা বেশ ঢেকে ঢেকে, বিটটা না একটু শুকিয়ে গেছে, তো ওই জন্য ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে ভাজা করতে হবে। আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম একটু লিকার চা। আর সত্যি কথা বলতে না আমার গলার অবস্থা ভীষণই খারাপ, মানে আমি কোনো কথাই বলতে পারছি না, ঠান্ডা লেগেছে কি গলা চিড়ে গেছে, যা হোক কিছু একটা হবে, ভীষণ ব্যথা।
আর কোনো কথা বলতে পারছি না, গলার অবস্থা ভীষণই খারাপ। তো ভয়েস ওভারটা একটু খারাপ হচ্ছে, কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা, কারণ তোমরা মানিয়ে গুছিয়ে না নিলে তো আর সম্ভব না কিছুই, তাই না? তো সেই মতো আর কি একটু গরম গরম লিকার চা খেয়েছি, দুধ চা খাইনি। আর তার মধ্যে আজকে না মাছটা ভেজাতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য বরফ না ছাড়াই না। শীতকালে তো বরফ তাড়াতাড়ি ছাড়াতেই চায় না, তাই জন্য একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, নিয়ে মাছের মধ্যে দিয়ে দেওয়াতে প্রায় 5-10 মিনিট পরে মাছগুলো মানে বরফ ছেড়ে গেছিলো। তো বরফগুলো ছেড়ে দেওয়ার পরে অল্প কটা মানে যে কটা লাগবে সেই কয় পিস মাছ নিয়ে আর সবগুলো আবার ফ্রিজে ধুয়ে এসেছি। তো সেগুলোকে নুন হলুদ মাখিয়ে বেশ ভালো মতো করে ভেজে নিয়েছি। আর এটা ছিল গ্লাস কাপ মাছ। আর গ্লাস কাপ মাছের মাথাটা না আমি কাটি না, মানে আমরা কোনো মাছের মাথাই তেমন একটা কাটি না, কারণ আমি তো মাথা খাই না মাছের মাথা। মাছের মাথা যখন খাই না, আমার বরই খায় মাছের মাথা। আর মাছের মাথা আমার বর না আস্ত ছাড়া খায় না, মানে মাঝখান থেকে মাছের মাথা চিড়ে দিলে সেই মাথা নাকি ওর ভালো লাগে না, ঘিলু টিলু নাকি বেরিয়ে যায়। তো সেই জন্য আর না মাথা চেরা হয় না। অনেক বড় মাথা, মাথাটা ভাজতে আমার প্রায় অনেক সময় লেগে গেছে, মানে একটা বড় মাথা, তো মাথাটাতেই মানে হাফ কড়াই হয়ে যাবে, এতটাই বড় ছিল মাথাটা। তো চারদিক বেশ ভালো করে মানে বেশ ভালো করে বেশি করে তেল দিয়ে মাথাটাকে ভেজে তুলে নিয়েছি। নিয়ে এইদিকে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে একটু একটা ডিম সিদ্ধ খাবো বলে, চা খাওয়া হয়ে গেছে। আর চায়ের কাপের মধ্যে যে জলটা আছে না, ওটা এমনি মানে বাটি ধুয়ে জলটা চায়ের কাপের মধ্যে রেখে দিয়েছি, ওই আর কি। তো তারপরে কি, তারপরে মাছগুলো ভেজে নিয়ে কড়ার মধ্যে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে কচু আর আলুটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কচুটাকে বেশ সুন্দর করে নরম হয়ে আসলে তারপরে মানে মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো, এই আর কি। তো লবণটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো প্রায় 15-20 মিনিট ধরে ঢেকে আর কি। আমি না কচুটা ভাপা দিয়ে ফেলি না, আর যেহেতু এখন শীতকাল, শীতকালের কচু অতটা গাল ধরে না, তো সেই জন্য আমি আর কচুটা ভাপ দেইনি, মানে এমনি তেলের ওপরে দিয়ে দিয়েছি, কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে গরম জল দিয়ে দেবো। আর কচুতে সবসময় গরম জল ইউজ করাটাই ভালো, তাহলে কি গাল ধরার চান্সটা একদমই থাকে না। তো এইদিকে আমি ওইদিকে আমার কচু ভাজাটা হয়ে গেছে, মানে কচুটা তেলের ওপরে দিয়ে নুন হলুদ, এখন দিচ্ছি হলুদ। হলুদ আগে দিইনি, কারণ হলুদটা না মানে কষাতে কষাতে না কেমন একটা কালার হয়ে যায়, তো সেই জন্যই একটু দেরিতে দিই, মানে যখন জল দেবো তার কিছুক্ষণ আগ দিয়ে আমি হলুদটা দিই। তো হলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর একটুখানি জল দিয়ে দিয়েছি, যেহেতু কষাবো বলে হালকা একটুখানি জল আদার সাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো করে এবার তরকারিটাকে কষিয়ে নেবো, মানে কচুটাকে আলুটাকে, আর তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দিয়ে তারপরে বেশ কষিয়ে মানে ভালো করে কষিয়ে নিয়ে কচু থেকে তেল ছেড়ে দিলে তারপরে একদম গরম জল দিয়ে দিয়েছি কচুর মধ্যে। দিয়ে এইদিকে বসিয়ে দিয়েছি ভাতটা, একটু দেরিতে বসালাম, কারণ এই ভাত হয়তো রাত অবধি বসিয়ে দিয়েছি আমি, বাড়ি আসবো কখন কোনো ঠিক ঠিকানা নেই, তো সেই জন্য আমি রাত্রেবেলার ভাতটা একেবারে বসিয়ে দিয়েছি। দুপুরবেলা খেয়ে যাবো কিনা ঠিক নেই, হয়তো খাবো না।
কচুগুলো প্রায় বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে তো ভাতটাও দিয়ে দিয়েছি। কচুগুলো বেশ খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো কচুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওই তরকারির মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটু লবণও চেক করে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে মশলার মধ্যে শুধু দিয়েছি আদা বাটা কষানোর সময়, আর তারপরে নামানোর সময় একটুখানি জিরে মরিচ বাটা। ব্যাস এটা দিয়েই আর কি মানে এই তরকারিটা একদম কমপ্লিট, মানে কচুর তরকারি একদম কমপ্লিট। তো এই হচ্ছে তরকারি। তরকারিতে একটু বেশি ঝোল রেখেছি, কারণ কচুর ঝোল না টেনে নেয়, তো সেই জন্য। তো কচুতে একটু ঝোল রেখে দিয়েছি। দেওয়ার পরে এদিকে আমার ভাতটা একদম ফুটে গেছে, মানে একদম খুব তাড়াতাড়ি আর কি অল্প করে জল দিয়ে তাড়াতাড়ি করে ভাতটা করার জন্যই আর কি। আর আমাকে বেরোতে হবে, অনেকটা বেজে গেছে, প্রায় 11:30 12টা মনে বা 11:45 বাজতে যায় প্রায়। তো সেই জন্যই আর কি। তারপরে গ্যাসটাকে বেশ ভালো করে ক্লিন করে নিলাম। গ্যাসটাকে ক্লিন করে নিয়ে টেবিলটাকে ক্লিন করে নিয়ে চলে গেছি কলপাড়ে। যেই বাসনগুলো আর কি পড়েছিল, মানে সকাল থেকে যে বাসনগুলো পড়েছিল সেইগুলো মাজা ঘষা করে নিচ্ছি। আর বাসনগুলো তাড়াহুড়ো করে মাজছিলাম, কারণ মানে গ্যাসের ওপরে বসানো ছিল ভাত, মানে ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা এমনিতেও একদম লো করে দিয়ে এসেছিলাম, যাতে আমি বাসনগুলো মাজতে মাজতে ভাতগুলো ভেতর থেকে সিদ্ধ হয়ে যায়। আর ভাত ফুটে যাওয়ার পরে গ্যাস আস্তে করে দিলে না ভাত তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে মানে বাসনগুলোকে বেশ সুন্দর করে মেজে নিয়েছি। আর মাজার পরে না ওই ছাপ ছাপ দাগ পড়ে যায়, তো সেই জন্য ডলে ডলে ধুয়ে নিচ্ছিলাম, মানে তাড়াহুড়ো করে মেজেছি, তাড়াহুড়ো করেই ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে সমস্ত বাসন কোসন এবার দিয়ে দেবো ঝাঁকায় উবুর দিয়ে দেবো, সমস্ত বাসন উবুর দিয়ে দেবো। আর ফার্স্টে এই গামলার মধ্যে জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে তারপরে সমস্ত বাসন ওর মধ্যে। আর এগুলো কিন্তু কালকের বাসনও রাতের বাসনও ছিল, আর এখন সকালের বাসন সমস্ত কিছু উবুর দিয়ে দিয়েছি একেবারে। তো সমস্ত বাসন আগে ফার্স্টে গামলায় উবুর দিয়েছি, দেওয়ার পরে সেগুলো জল ঝরে গেলে তারপরে ঝাঁকায় নিয়ে গেছি। তো সেইগুলো উবুর টুবুর দিয়ে তার মধ্যে মানে উবুর দেওয়ার সাথে সাথে দেখি ভাতটা আমার হয়ে গেছে। আর ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর আমি না ভাতটা ডেস্কিতে উবুর দিই না, আমার এতে উবুর দিতে তো ভীষণ সুবিধা হয়, না কোনো রিস্ক না কোনো ভয়ের কিছু। মানে এটা আমি মেলা থেকে কিনেছিলাম কাঠের এটা ফ্যান, মানে ভাত উবুর দেওয়ার। তো এটা দিয়ে ভালো করে ভাতটা উবুর দিয়ে তারপরে রান্নাঘরটাকে ঝাঁটিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে স্নান টান করে এসে আমি চলে এসেছি ঘরে। এবার নিজে রেডি হব। মুখে ফেস ওয়াশ করে ফার্স্টে যেটা থাকে সেটা হচ্ছে টোনার। টোনারটা মেখে নিয়েছি। টোনারটা মেখে নিয়ে টোনার শোকাতে শোকাতে তার মধ্যে আমি চুলটাকেও বেঁধে নিয়েছি। আর চুল তো তোমরা জানোই আমি বিনুনি ছাড়া করি না তেমন একটা, খুবই কম চুল ছাড়ি। চুল ছাড়লে আমার ভীষণ চুল ড্যামেজ হয়, এদিক ওদিক চলে যায়। আর চুলের আগা ফাটা, অনেক চুলের আগা ফাটা, চুল কাটি না প্রায় 3 বছর, প্রায় 3 বছর চুল কাটা হয় না। আর তার মধ্যে আমার ডেঙ্গু হওয়ার পর থেকে না আমার সমস্ত চুল উঠে গেছিলো, মানে আগের বছর আমার ডেঙ্গু হয়েছিল, তো সেই জন্যই। তো তারপর থেকে চুলটা উঠে গেছে, তারপরে আর চুল ঠিকঠাক গজাচ্ছে না। অনেক কিছু হোমমেড অনেক কিছু ট্রাই করছি, কিন্তু চুল ঠিকঠাক উঠছে না, চুলের গোছও হচ্ছে না। যাই হোক, তারপরে আমি কী করবো, তারপরে ময়শ্চারাইজার মেখে তারপরে মেখে নিয়েছি হচ্ছে সানস্ক্রিন, একটুখানি সানস্ক্রিন মেখে টিপ সিঁদুর মেখে বেরিয়ে গেছি। এই যে আমি পুরো রেডি। তোমরা তো জানো আমি একটু সাজগোজ পছন্দ করি না, একদম হালকা সাজতে ভালো লাগে বিয়ে বাড়িতে, তাই একটু হালকা সাজি। তাছাড়া আমি খুব একটা সাজতে একদমই পছন্দ, মানে ভালোই লাগে না আমার সাজতে। তো ঘর থেকে রেডি টেডি হয়েই, মানে ঘরের থেকে রাস্তায় বেরোতে না বেরোতেই টোটোটা এসেছে, মানে দৌড়ে টোটোটাকে ধরেছি আমি টোটোওয়ালাকে ডেকে। তারপরে টোটোটাকে ধরে তারপরে চলে এসেছিলাম বাজারে। বাজার থেকেও সেরকম সেম দৌড়ে দৌড়ে বাস ধরেছি আমি। তাই জন্য সেই তেঁতুলিয়ায় এসে তোমাদের সাথে আর আমি কোনো ভিডিও ক্লিক নিতে পারিনি। একেবারে মসলন্দপুরে এসে, মসলন্দপুর স্টেশনে এসে তোমাদের সাথে ভিডিও ক্লিকটা নিলাম। তো ফার্স্টে এসেই এখানেও সেই একই একবার খবর হয়েছে বনগাঁ লোকালের। আমি তো যাব এখন ঠাকুরনগর দিয়ে স্কুলে। এখন এখান থেকে বনগাঁ লোকাল ধরে নামবো ঠাকুরনগর, ঠাকুরনগর থেকে তারপরে অটো ধরে একদম মানে নেমে যাবো স্কুলের সামনে, মানে আমার স্কুলের সামনে। তো এবার একবার খবর হয়ে যাওয়ার পরে 1 নম্বর প্ল্যাটফর্মে আমি ছিলাম, 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো সেই মতন এখন উঠে গেছি ওভারব্রিজে। ওভার ব্রিজ দিয়ে টুকটুক করে নামতে নামতে না ট্রেনটা হুট করে ঢুকে গেছিলো। ট্রেনে তো মোটামুটি অনেকটাই ভিড়, যেহেতু বনগাঁ লোকাল তো একদম বিখ্যাত লোকাল, যে ট্রেনে মারাত্মক ভিড় হয়। তো আমি তো নামবো ঠাকুরনগরে, তো সেই মতো আমি একদমই মানে একদম গেটের গোড়ায় দাঁড়িয়েছিলাম। তো দুটো না একটা স্টেশন পরেই পড়েছিল ঠাকুরনগর। তো ঠাকুরনগর থেকে নেমে আমি উঠে গেছিলাম গাইঘাটা অটোয়। গাইঘাটা অটোয় অনেকক্ষণে বসেছিলাম, প্রায় 10-15 মিনিট বসেছিলাম গাইঘাটা অটোয়। গাইঘাটা অটোটাতেই একটু যাই হোক লেট হয়েছে। তারপরে একদম এই যে মানে সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমি না ফার্স্ট টাইম মানে আমার বাড়ি তো গাইঘাটা, তো আমি না ফার্স্ট টাইম মানে ওই দিক থেকে যাতায়াত করি, আমি কখনো ঠাকুরনগর থেকে যাতায়াত করিনি। আর আমাদের স্কুলটা যেহেতু ঠাকুরনগর রোডে, তো সেই জন্য আমি ঠাকুরনগর দিয়েই আর কি এসছি। তো ঠাকুরনগর দিয়ে প্রথম আমি মানে কোনো ঠাকুরনগর দিয়ে আমি প্রথম আমি গাইঘাটায় আসলাম, মানে এই প্রথম। তো তারপরে কি, তারপরে একদম স্কুলের সামনে নেমে আমি স্কুলের ভিতরে এখন ঢুকে গেছি। আগের দিন আমি কোনো ক্লিপ নিতে পারিনি স্কুলের ভিতরে, কারণ আগের দিন ভীষণ টেনশনে ছিলাম হবে কি না আদৌ, তো সেই জন্য। তো আমাদের স্কুলের নাম হচ্ছে গাইঘাটা বেণীমাধব উচ্চ বালিকা বিদ্যালয়। এখন উচ্চ বালিকা বিদ্যালয় হয়ে গেছে, আগে কিন্তু ছিল শুধু বালিকা বিদ্যালয়। তো বালিকা বিদ্যালয় নামেই কিন্তু খ্যাত। আর এখন এইচএস হয়ে গেছে। আগে যখন আমরা পড়তাম তখন এইচএস ছিল না, তখন কিন্তু ছিল হচ্ছে কি, তখন আমাদের স্কুলে 10 অবধিই ছিল, মানে মাধ্যমিক অবধি ছিল। আর এখন কিন্তু উচ্চ মাধ্যমিক অবধিও আছে। তো সেই মতো ওখান থেকে আমার একদম খুব সুন্দরভাবে কাজ মিটে গেছে। আমি সার্টিফিকেটটা নিয়ে ম্যামেদের সাথে গল্প টল্প করে চলে এসেছি স্কুলের বাইরে। স্কুলের বাইরে এই কাকুর কাছ থেকে মামি ফোন করেছিল। মামি বললো কি যে আসার সময় অবশ্যই একটু টক টক কিছু আনিস। তো আমি মামিকে বলছিলাম, মামি তোমার কি পেট হয়েছে? মামি বলছে না না। যাই হোক, মামির জন্য নিয়েছিলাম একটু কদবেল মাখা, নিয়েছিলাম একটু তেঁতুলের আচার। আর এটা কিন্তু আমাদের হচ্ছে গাইঘাটা শ্মশান, মোটামুটি সবাই চেনো গাইঘাটা শ্মশান, গাইঘাটা শ্মশান। আর এটা হচ্ছে গাইঘাটা ব্রিজ। আর আমি আজকে একটু হেঁটে হেঁটে আসলাম, কারণ অনেক সময় আছে, তো সেই জন্য। আর মামা বাড়িতে এখন যাচ্ছি, এখন যাচ্ছি মামা বাড়িতে। মামি বললো যে তোর এখন বাড়ি যেতে হবে না, এখানে এসে খাওয়া দাওয়া করে তাই যাস শুনি বিকেলবেলা বাড়িতে। তো সেই মতো আমি এখন চলে এসেছি। আসার পরে ভ্যানে করে উঠে গেছি, ভ্যানে করে বাড়ি চলে এসেছি। এসে বান্ধবীর সাথে একটুখানি কাকতালি মারছিলাম। বান্ধবীকে বলছিলাম আয় একটু ভিডিওর মধ্যে, কিন্তু ও সত্যি কথা বলতে একদমই আসতে চাইছিল না। বলছে আমার পুরো পাগলের মতন লাগছে, আমি পড়তে থেকে এইমাত্র বাড়ি এসেছি।
তো সেই জন্যই আর কি ভিডিওতে আসতে চাইছিল না। তারপরে মামি ফোন করে বলছে তুই কোথায়, বান্ধবীদের বাড়িতে ছিলাম। তো তাড়াতাড়ি করে মামি আবার ফোন করেছিল, তারপর আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। এসে দেখি ওদের কদবেল মাখা প্রায় শেষ, আমার জন্য একটুখানি রেখেছে। তো সেই জন্য আমি সেইটুকুই খেলাম। মানে মারাত্মক টেস্ট হয়েছে কদবেল মাখাটা, আমি এবছরে প্রথম খেলাম। খুব টেস্ট করেছিল, মানে খুব টেস্ট করে মাখাটা করেছিল, ভীষণ ভালো লেগেছিলো। তারপরে মামি এদিকে ভাত বেড়েছিল এই যে সবার জন্য। আর এই যে বুনু এখন বাড়ি আসলো স্কুল থেকে, বুনু এখন বাড়ি আসলো, বুনুকে বলছি ভিডিও করছি, বুনু আরও সামনে দিয়ে হাতটা রেখে দিল। তো তারপরে কি, তারপরে মামি আজকে রান্না করেছিল কি দেখো, সবথেকে ফেভারিট একটা তরকারি মেটে আলু। মানে মেটে আলু আমার এখানে মানে আমার শ্বশুরবাড়িতে খাওয়া হয় না, কারণ আমার বর তো মেটে আলু খায় না। তো সেই জন্য আমার না ওখানে আজকে 2-3 বছর মেটে আলু খাওয়া হয় না। মামা বাড়িতে এসেছি তাই অনেক দিন পরে একটু মেটে আলু, মেটে আলুর মধ্যে আরেকটা মাছ দিই, সেটা হচ্ছে সিলভার কাপ মাছ, যেটা আমি সিলভার কাপ মাছটা খাইনি, কিন্তু তরকারিটা আমি অবশ্যই খেয়েছিলাম। তো ফার্স্টে মামি করেছিল যে লতি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছিল, চচ্চড়ি মতো করেছিল, মারাত্মক টেস্ট ছিল। মানে কি বলবো, লতি তো আমার একদম ফেভারিট একটা জিনিস, মানে যেটা হলে মনে হয় আমার আর কিছুই লাগে না। তো লতি করেছিল, চিংড়ি মাছ দিয়ে লতি করেছিল, আর করেছিল পাবদা মাছের সর্ষে বাটা ঝাল, আর তারপরে করেছিল মেটে আলু দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে ঝোল করেছিল আলু টালু দিয়ে। তো ভীষণ সুন্দর খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করার পরে তারপরে একসাথে বসে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপরে বুনুদের সাথে একটু আড্ডা টাড্ডা মেরে আমি না বেরিয়ে গেছি। আর বেরোনোর পরে আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। আর আজকে ছিল হচ্ছে বিয়ের সিজন, তো বিয়ের সিজন ছিল না, বনগাঁ বসিরহাটের বাসটা আমি পাইনি। আর তার মধ্যে মসলন্দপুরের কোনো অটো ছিল না, না পেরে কী করেছিলাম, গোবরডাঙ্গার অটোয় উঠেছিলাম। গোবরডাঙ্গায় নেমে গোবরডাঙ্গা থেকে ভ্যান ধরে মসলন্দপুরে নেমে তারপরে বাস ধরেছিলাম। তো বাস ধরে তারপরে তেঁতুলিয়ায় নেমে যাওয়ার পরে বরের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি। আজকেও বরের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি। বর অফিস থেকে এসেছিলো, এসে তেঁতুলিয়ায় দাঁড়িয়েছিল, তেঁতুলিয়ায় দাঁড়িয়েছিল। আর আজকে যাবো একটু মাসির বাড়ি। ভাইয়ের না ভীষণ শরীর খারাপ ছিল, ভাই কারেন্টের শর্ট খেয়েছিল, মাসির ছেলে, মানে মাসির ছেলে কারেন্টের শর্ট খেয়েছিল। তো যাবো যাবো করছে, আজকে 3-4 দিন হয়েছে, অনেক দিন, মানে 3-4 দিন আগে ভাই কারেন্টের শর্ট খেয়েছে। তো কাজের জন্য আর যাওয়া হয় না, তো সেই জন্যই আর কি আমার আর কি, তো আজকে মনে করেছিলাম যাবোই, তো সেই জন্য আর কি বরের সাথে কন্ট্যাক্ট করে এখন যাচ্ছি মাসির বাড়ি। মায়ের জন্য নিয়েছি হচ্ছে কিছুটা ফল, আর নিয়েছিলাম নলিল গুড়ের মিষ্টি, মানে এই বছরের প্রথম নলিল গুড়ের মিষ্টি, কিন্তু খেতে খুবই সুন্দর। তো তারপরে কি, তারপরে গাড়ি করে চলে এসেছি। মানে আমাদের বাড়ি থেকে মাসিদের বাড়ি 1 কিলোমিটার, মানে এপাড়া আর ও পাড়া। যাই হোক, বাজার থেকে সমস্ত কিছু কেনাকাটা করে মাসিদের বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার মাসির শাশুড়ি মানে দিদা, আর ওটা মাসির ওই পিসি না কি আমি ঠিক জানি না, আমার ঠিক মনে পড়ছে না এখন। তো তারপরে মাসিদের বাড়ি আসার পরে মাসি দিয়েছিল হচ্ছে মহারাষ্ট্র থেকে আনা এক ধরনের চিড়ে ভাজা, মারাত্মক টেস্ট ছিল কিন্তু, খুব সুন্দর। তো চিড়ে ভাজাটা খাওয়ার পরে সবাইকে চিড়ে ভাজা দেওয়ার পরে দিয়েছিল চা, চাটাও কিন্তু সুন্দর খেতে। আমার মাসি কিন্তু দুর্দান্ত চা করতে পারে, দুধ চা। মাসিকে ভিডিওর মধ্যে নিচ্ছিলাম, তাই মাসি পেছন ঘুরে গেছিলো। তারপরে ভাই, মানে ভাইকে আর দেখাতে পারিনি, ভাই গেছিলো পড়তে, মানে বাড়িতে স্যার এসেছিলো, তাই ভাইকে আর দেখাতে পারিনি। বুনু খাচ্ছিলো চা। তারপরে ওখান থেকে গল্প টল্প করে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে।
ভেতরের রাস্তা দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বরকে বলছি হেলমেট পরে তোমাকে কেমন লাগছে, এত বড় হেলমেট যেন মাথাটা আরও বড় লাগছে। তো তারপরে বললো যে একটা জিনিস এনেছে। আমি বলছি কী এনেছো? তো আমি না অনেকটা অবাক হয়ে গেছি যে কী না কী এনেছে। তারপরে দেখি বাবা খেজুর এনেছে, খেজুর। মুখটা আমার পুরো বাংলার পাঁচের মতো হয়ে গেছে বর যখন খেজুর বার করেছে। যাই হোক, আমি কিন্তু ফার্স্টে ভেবেছিলাম হয়তো কোনো কিছু এনেছে। যাই হোক, তারপরে ও আমরা দুজন জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। সেই সকালবেলা রান্না করে গেছি, কিন্তু মানে সেই তরকারিতে এখনও হাত পড়েনি, এখন রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করছি। তো সেই যে বিট আলু ভাজা, বিট দিয়ে আলু দিয়ে সিম দিয়ে ভাজা, সেটাই করেছিলাম, সেটা নিয়েছি। আর সেই দেখালাম না যে কতটা ঝোল ছিল তরকারির মধ্যে, সেই ঝোল একটুও নেই, ঝোলটা পুরোটাই টেনে নিয়েছে কচুর ঝোলটা। যাই হোক, ওই দিয়েই আর কি খেতে হবে, মানে একদম গামাখা গামাখা হয়ে গেছিলো। তারপরে দুজন মিলে বেশ সুন্দর করে খাওয়া দাওয়া করে নিলাম। দুজনের সংসার, দুজনেই খাওয়া দাওয়া করছি, আর কি আর করব। আর প্রতিদিন খাবার সময় ও কিছু না কিছু আমার গালে দেবেই, মানে খাবার যাই হোক না কেন। তোমাদেরকে আগেও একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তো কিছু না কিছু ফেসবুকে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, কিছু না কিছু দেবেই গালের মধ্যে, তো সেটাই আর কি। তো সেটা ভিডিওর মধ্যে ক্লিক নেওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সেরে এবার সারাদিন তো ধুলোবালির মধ্যে ছিলাম, এখন একটু স্কিন কেয়ার করে আর ঘুমিয়ে পড়বো। ফার্স্টে খেয়ে নিলাম একটু জল, অল্প করে জল। আর এখন শীতকাল না, বেশি জল খেতে একটু ইচ্ছা করে না, বমি লাগে বেশি করে জল খেতে গেলে। তো ফার্স্টে জল খেয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মুখটাকে ফেস ওয়াশ করে এসেছিলাম। এবার একটু হালকা করে একটু টোনার লাগিয়ে নেব। আমি কোনো নাইট ক্রিম ইউজ করি না, কারণ আমার সেন্সিটিভ স্কিন, আমার স্কিন একদমই ভালো না, মানে দুদিন অন্তর অন্তর মুখের মধ্যে এটা ওটা বেরোয়, ঠিকই হয় না, জানি না কেন হয় না, পেটের প্রবলেম আছে অনেকে বলে। যাই হোক, পেটের প্রবলেম টবলেম যাই হোক, যাই যেখানে যাই হোক না কেন, কিশমিশ ভেজানো জল টল এত কিছু খাই তবুও কিছু হয় না, কিন্তু ওঠে কিন্তু আবার ঠিক হয়ে যায়। কিন্তু ওই দাগগুলোই তো হচ্ছে মেন, আর দাগগুলো ওঠার জন্য অনেক কিছু মাখতে হয়, কিন্তু আমি কিছুই মাখি না। তো যাই হোক, টোনারটা মেখে তারপরে চুলটাকে বিনুনি করে নিয়েছি। আর বরকে বলছি যে দেখ আমার চুলের, মানে দেখো আমার চুলের আগাগুলো কী একটা হয়ে গেছে, মানে একটা ওদিকে একটা ওদিকে হয়ে গেছে, দুমুখো চুল, <laughs> দুমুখো চুল হয়ে গেছে আমার। তো যাই হোক, চুলগুলো বলেছি আমি ওকে কাটার কথা, ও কিন্তু চুল কাটতে দিতে একদমই পছন্দ করে না। চুল কাটার কথা শুনলেই যেন ওর মাথায় আগুন ওঠে, চুল কাটতে মানে পছন্দই করে না, যে আমি চুল কাটি সেটাও একদমই পছন্দ করে না। তাই আর কি, কী আর করবো। তারপরে চুলটাকে বেশ ভালো করে বিনুনি করে নিয়ে টাইট করে একটু বিনুনি করে নিয়েছি, নিয়ে তারপরে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, জাস্ট একটু ময়শ্চারাইজার, কোনো নাইট ক্রিম ইউজ করি না আমি, কোনো নাইট ক্রিমই মাখি না। তো এই হচ্ছে আমার স্কিন কেয়ার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানটাই এই অবধিই রাখলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, কারণ নতুন নতুন তো ভিডিও কেমন হচ্ছে কেমন হচ্ছে না, কোন জায়গায় প্রবলেম আছে সেগুলো অবশ্যই তোমরা আমাকে বলবে, নোটিশ করবে। তাহলে কি খারাপ জিনিসগুলো খারাপ জিনিসগুলো ভালো করার চেষ্টা করবো, আর একটু ভালো বানানোর চেষ্টা করব, সেটাই আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই একটা ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা ভিডিও করতে তো অনেকটাই কষ্ট হয়, তোমরা সেটা ভালো করেই জানো, যারা যারা করছো এখন তো সবাই জানো মোটামুটি কেমন কষ্ট হয়। তো সবাইকে বলবো একটা সাবস্ক্রাইব আর একটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দিও। তো আজকে সবাইকে টাটা, সবাইকে গুড নাইট। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে, মানে কালকের ভিডিওতেই আবার দেখা হচ্ছে। তো সবাইকে টাটা।